চলে এসেছি এই যে একদম আমাদের বাগানে। এই যে দেখুন গন্ধ কদলি পাতাগুলো কত একদম ফ্রেশ। এভাবে কিন্তু আমি তেলের সঙ্গে সুন্দর করে একদম নাড়াচাড়া করে মিশিয়ে নেব। নমস্কার বন্ধুরা, শম্পা কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি। আজকে একটা মজাদার recipe নিয়ে চলে এসেছি, যেটা সবার পক্ষে তো উপকারী হবেই, আর জাস্ট গরম ভাতের সঙ্গে একদম জমে যাবে। চলুন আজকে আপনাদের একদম নতুন ধরনের একটা ইউনিক recipe করে দেখানো যাক। চলুন তার আগে কিন্তু আমি সজনে পাতা তুলবো। আজকে সজনে পাতাই দিয়েই কিন্তু ইউনিক recipe টা করব। পুরো recipe টা বন্ধুরা চোখ রাখবেন, সবারই ভালো লাগবে। তাহলে চলুন তুলে আনি। দেখুন এই যে সজনে গাছের গোড়ায় একদম চলে এসেছে। এই যে দেখুন সজনে পাতা, নতুন গাছটা লাগিয়েছিলাম, আপনাদেরকে আগের ভিডিওতেও দেখিয়েছি কত পাতা হয়েছে। আর দেখুন এখান থেকেই পাতা কয়েকটা তুলে নেব আমি। আর আপনাদেরকে বন্ধুরা আমি প্রত্যেকটা জিনিস ফ্রেশ দেখানোর চেষ্টা করি, যাতে সবাই আপনারা উপকৃত হন। আর জানেন সজনে পাতার কিন্তু অনেক গুণাগুণ। সজনে পাতা শুধু নয়, এর ডাঁটা, ফুল, ছাল সবই কিন্তু খুবই উপকারী। আচ্ছা, যতটাই লাগবে আমি ততটাই নিয়ে নিয়েছি। আর একটা পাতা বন্ধুরা তুলে আনবো, একটা কিন্তু পাতা তুলে নেব, যেটা কিন্তু সবার ক্ষেত্রে খুবই উপকারী এবং যাদের শরীরে হিমোগ্লোবিন কম আছে তারা কিন্তু এই পাতাটা খেতে পারেন। সবাই জানেন যে এই পাতাটা কত উপকারী। অনেকেই কিন্তু বলেন গাঁদাল পাতা, আবার অনেকেই বলেন গন্ধকদলি পাতা। আমাদের গ্রামের দিকেই কিন্তু আমরা বলি গন্ধকদলি পাতা। সেখান থেকে দুটো পাতা তুলে আনি। আজকে একদম উপকারী ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি বন্ধুরা। দেখুন চলে এসেছি এই যে একদম আমাদের বাগানে। এই যে দেখুন গন্ধকদলি পাতাগুলো কত একদম ফ্রেশ। এগুলো কিন্তু শহরের দিকে কিন্তু খুব একটা পাওয়া যায় না, আমাদের গ্রামের দিকে একদম সার ওষুধ নেই, জঙ্গলের মধ্যে এটাই হয়। এত সুন্দর লাগে খেতে বন্ধুরা, কি বলবো। এটা রান্না করে যে কোনো recipe করলেও খেতে ভালো লাগে, বাটা করে খেলেও ভালো লাগে, বড়া করে ভেজে খেলেও দারুণ লাগে। এখান থেকে কয়েকটা পাতা আমি তুলে নেই। দেখুন পাতাগুলো তোলা হয়ে গেছে। এরপর একদম চলে যাচ্ছি রান্নাঘরে। রান্নাঘরে তো চলে এসেছি সবকিছু গুছিয়ে নিয়ে। এরপর সজনে পাতাগুলো যে তুলে আনলাম এগুলো টুকে নেব। সজনে পাতা কিন্তু আগেই ধুয়ে নিতে হয়।
দেখুন গন্ধ কদলি পাতাগুলো আমার টোকা হয়ে গেছে, জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। যেহেতু নিয়ে এলাম জঙ্গল থেকে, আর বাইরে যেহেতু recipe টা করছি ধুলোবালি তো উঠতেই পারে, সেই জন্য ভালো করে কিন্তু ধুয়ে নিচ্ছি। সজনে পাতাটাও কিন্তু ধুয়ে নিলাম, আবারও একবার ধুয়ে নিয়েছি, কারণ বাইরে প্রচন্ড বাতাস হচ্ছে, তার মধ্যে কিন্তু বালি কাকড় উঠতে পারে, সেই জন্য সুন্দর করে ধুয়ে নিয়েছি। দেখুন এখানে একটা বোল নিয়ে নিয়েছি, বোলের সাহায্যে কিন্তু এগুলো পেস্ট করে নেব। সেই জন্য প্রথমে দিয়ে দিচ্ছি সজনে পাতাগুলো। দেখুন সজনে পাতাগুলো নিয়ে নিয়েছি, এরপর ঢাকা চাপাটা লাগিয়ে নিচ্ছি, এটা পেস্ট করে নেব। দেখুন আমি বেটে নিয়েছি, খুব একটা কিন্তু মিহি এখনো করিনি, কারণ এর মধ্যে কয়েকটা জিনিস আবার মেশাবো। দেখুন এটা কিন্তু হাফ আমি পেস্ট করেছি। এর সঙ্গে আমি এই যে দেখুন গন্ধ কদলি পাতাগুলো একটু হাতের মধ্যে কেটে নিয়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে। এটা আবারও আমি একবার ঘুরিয়ে নিচ্ছি। দেখুন এটা আমার পেস্ট করা হয়ে গেল। যদি আপনাদের জল মনে হয় তাহলে কিন্তু অল্প একটু দু চামচ মতো জল দিয়েও দিতে পারেন পেস্ট করার সময়। এরপর আমি এখানে দিয়ে দেবো, দেখুন আগে থেকে আমি আলু ছাড়িয়ে রেখেছিলাম, এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই পাতাগুলোর মধ্যে দিয়েই কিন্তু বেটে নেব। আপনারা বলতে পারেন যে একসঙ্গে কেন বাটলাম না, একসঙ্গে বাটলে কিন্তু সবটা মিহিভাবে একদম বাটা হবে না, সেই জন্য কিন্তু সবটা আলাদা আলাদা করে বাটছি। এরপর এর মধ্যে আবার ঢাকা চাপাটা লাগিয়ে নিয়ে একসঙ্গে ঘুরিয়ে নেব। এটাও কিন্তু একদম পেস্ট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এরপর এর সঙ্গে আর একটা আমি জিনিস মেশাবো। এখানে আমি নিয়েছি সাদা তিল, মোট আমি এখানে দু চামচ সাদা তিল দিলাম। সাদা তিলটা দেওয়ার কারণে আরো কিন্তু টেস্ট এর বেড়ে যাবে। এটা একসঙ্গে আবার একবার ঘুরিয়ে নেব। দেখুন জামবাটির মধ্যে ঢেলে নিচ্ছি। একদম দেখুন কত সুন্দর মিহি হয়েছে। এইভাবেই কিন্তু মিহি করবেন। আপনারা চাইলে শিলনোড়ায়ও বেটে নিতে পারবেন, সেই ক্ষেত্রে কি হবে অনেকটা দেরি হয়ে যাবে, সেই জন্য আমি মিক্সিং বোলের মধ্যে বেটে নিলাম। এর সঙ্গে আমি নিয়ে নেব পরিমাপ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়ি, লঙ্কার গুঁড়ি। এরপর দিয়ে দেব বেসন, অল্প অল্প বেসন দেব আর এইভাবে কিন্তু মাখিয়ে নেব। দেখুন পুরো বেসনটা আমি দিয়ে দিলাম। এরপর ভালো করে মাখিয়ে নিচ্ছি। সুন্দর করে একদম মাখানো আমার কমপ্লিট হয়ে গেছে। এরপর উনুনটা ধরিয়ে নিচ্ছি। ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটাও গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি, তেলটা তো গরম হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি আমি সাদা জিরে। জিরেটা একদম সুন্দর করে আমি ভেজে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো এই যে বেটে রেখেছিলাম সজনে পাতা, গন্ধ কদলি পাতা আর আলু একসঙ্গে বাটাটাই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি।
দেখুন এইভাবে কিন্তু আমি তেলের সঙ্গে সুন্দর করে একদম নাড়াচাড়া করে মিশিয়ে নেব, আর একদম কিন্তু আঠালো আঠালো করে নেব এটা। দেখুন একদম কিন্তু আমার আঠালো করে একবারে রেডি হয়ে গেছে। দেখুন কড়াই থেকে কিন্তু একদম ছেড়ে দিচ্ছে, তার মানে এটা পারফেক্ট ভাবে আমার একদম রেডি। এরপর আমি দেখুন এই থালার মধ্যে নামাবো, তার জন্য একটু এর মধ্যে আমি তেল লাগিয়ে দেব। সামান্য একটু দিয়ে দিচ্ছি এই থালাটার মধ্যে তেল, তেলটা মাখিয়ে দিচ্ছি। এরপর আমি এই আঠালো বাটাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। পরে গরম অবস্থায় আমি হাত দিয়ে চেপে চেপে দিচ্ছি। দেখুন এইভাবে কিন্তু আমি চেপে চেপে দেব। উষ্ণ উষ্ণ কিন্তু গরম আছে, এই অবস্থায় কিন্তু আমি কেটে নেব। আমি খুন্তি দিয়ে কাটছি, আপনারা চাইলে ছুরি দিয়েও কেটে নিতে পারেন। দেখুন এরপর আমি মাঝখান দিয়ে এইভাবে কেটে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো শেপ দিয়ে, আপনারা যেরকম পছন্দ হবে সেরকম কিন্তু শেপ দিয়ে কেটে নেবেন। দেখুন এইভাবে আমি শেপ দিয়ে কেটে নিলাম। একদম এটা রেডি হয়ে গেল। এরপর এটা আবার ভেজে নিতে হবে। দেখুন কাটা হয়ে গেছে, আর একটা একটা থালার মধ্যে রেখে দিচ্ছি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, দেখুন অসম্ভব সুন্দর। কেউ কিন্তু চট করে বুঝতেই পারবে না যে আজকের recipe টা কি। যাকেই খেতে দেব তারাই কিন্তু একদম চমকে যাবে। আপনারাই বন্ধুরা বলুন, কমেন্ট করে জানাবেন যে কতটা সুন্দরভাবে হয়েছে। শুধু দেখুন। দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গেছে। এরপর আমি ধোকলাগুলো ভেজে নিচ্ছি। দেখুন আমার সবগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আর প্রত্যেকটা একদম দেখুন আমি লাল লাল করে ভেজেছি, দেখেই কেউ বুঝতেই পারবে না। আর দেখুন আপনারা চাইলে কিন্তু শুধু শুধু এরকমই কিন্তু খেতে পারেন, খুব ভালো লাগে খেতে। আর যদি চান এটা আরো স্পেশাল করে তুলবো, তার জন্য পুরো recipe টা বন্ধুরা চোখ রাখুন। জাস্ট কিন্তু ফাটাফাটি একটা recipe আজকে হতে চলেছে। গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে আবারও দিয়ে দিচ্ছি তেল। আজকে কিন্তু পুরো রান্নাটা আমি সাদা তেলেই করব, কারণ দেখুন এটা তো সজনে পাতা, গন্ধ কদলি পাতা এমনিতেই কিন্তু খুবই উপকারী। আর ডক্টররা কিন্তু সাজেস্ট করে যে সাদা তেলটা খাওয়া ভালো, তবুও আমরা টেস্টের জন্য কিন্তু সর্ষের তেলটা ব্যবহার করে থাকি। তার জন্য আজকে সবার কথা মাথায় রেখে সাদা তেলেই রান্না করছি, একদম অল্প একটু তেল দিয়েছি। দিয়ে দিচ্ছি তেলের মধ্যে তেজপাতা, আর দিয়ে দিচ্ছি এলাচ। এলাচ দানাটা ফাটিয়ে নিয়েছি, এটা একটু নাড়িয়ে নেব।
তেজপাতাটা আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। দেখুন পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব আদা রসুন বাটা। দেখুন আদা রসুনটাও সুন্দর করে ভেজে নিয়েছি, আদা রসুনের গন্ধটা একবারে মরে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোটাও ভালো করে এর সঙ্গে কষিয়ে নেব। দেখুন একদম কিন্তু মশলাটা আমার সুন্দর করে কষানো হয়ে গেছে, টমেটোটাও দেখুন একদম গলে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব হলুদের গুঁড়ি, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ি, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ি, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ি, এরপর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ি। এরপর ভালো করে আবারও এই সবগুলো মিশিয়ে নিয়ে কষিয়ে নেব। এরপর দিয়ে দিচ্ছি লবণ। মশলার সঙ্গে কিন্তু লবণটা দিলে একদম ব্যালেন্স ঠিকঠাক হয়। এরপর দিয়ে দিচ্ছি চিনি। এরপর ভালো করে মশলাটা আবারও একটু আমি কষিয়ে নিচ্ছি। একটুও কিন্তু এর মধ্যে আমি জল এখনো পর্যন্ত ব্যবহার করিনি। এই সময় একটু জল দেবো যাতে মশলাটা বসে না যায়। যত সুন্দর কষাবেন তার উপর নির্ভর করে, আমি বলেই থাকি তার উপর কিন্তু নির্ভর করে রান্না। দেখুন এর সঙ্গে ভালো করে জলটা মিশিয়ে নিলাম, তেলটা ছাড়া আরম্ভ হবে, তারপর কিন্তু কষানো হয়ে যাবে। দেখুন মশলা থেকে কিন্তু একদম তেল ছেড়ে দিয়েছে, আর কালারটাও দেখুন বন্ধুরা কত সুন্দর এসছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাপ অনুযায়ী জল। জলটা আমি বাটি মেপেই কিন্তু দেব, কারণ মাপ ঝোঁকটা যদি সমান রাখা হয় তাহলে recipe টা কিন্তু খেতে সুন্দর হয়। এখানে আমি মোট দু বাটি জল ব্যবহার করলাম। এরপর ভালো করে মশলার সঙ্গে জলটা মিশিয়ে নিচ্ছি। একদম কিন্তু ফুট চলে এসছে। এর মধ্যে আমি যে ধোকলাগুলো ভেজে রেখেছিলাম একটা একটা করে দিয়ে দিচ্ছি, সবগুলো কিন্তু আমি বন্ধুরা দেব না। আর একটা কিন্তু বন্ধুরা recipe আপনাদেরকে দেখাবো, সেটাও জাস্ট অসাধারণ লাগবে। তার জন্য কিছুটা আমি ধোকলা কিন্তু রেখে দিচ্ছি, ভাজাগুলোই রেখে দিলাম। দেখুন এই যে ভাজাগুলো রেখে দিচ্ছি, এটা আর একটা কিন্তু মাখা করব যাতে সবাই কিন্তু আজকে চমকে যাবে। দেখুন রান্নাটা কিন্তু আমার একদম দেখুন রেডি হয়ে গেছে, আর দেখতে কত লোভনীয় হয়েছে। দেখুন আপনারা বন্ধুরা আমাকে কমেন্ট করে জানাবেন যদি আরো এরকম recipe আপনারা পেতে চান, এরকম ইউনিক ইউনিক, তাহলে আমি আবারও আপনাদেরকে করে দেখাবো। এরপর আমি নামিয়ে নিচ্ছি।
এখন একটা তো রেডি হয়ে গেল recipe, আপনাদেরকে বলেছিলাম না, আর একটা আপনারা করে কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে পারেন। এইভাবে যদি বড়া ভাজাটা রেখে দেন, ধোকলা বলতে পারেন, আবার বড়া ভাজাও বলতে পারেন। দেখুন হাত দিয়ে এইভাবে মেখে নিচ্ছি। এটা কিন্তু আপনারা ভর্তা হিসেবে খেতে পারবেন, খুব সুন্দর লাগে খেতে। যদি এরকম ভর্তা করে নেন তাহলে গরম ভাতের সঙ্গে শুধু ডাল হলেই কিন্তু খাওয়া হয়ে যাবে। এর সঙ্গে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আপনারা চাইলে এর সঙ্গে কিন্তু রসুনটাও ভেজে নিয়ে দিতে পারেন, আমি কিন্তু রসুনটা দিলাম না। আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেল ছাড়া কিন্তু বন্ধুরা একদম ভর্তা কিন্তু কমপ্লিট হয় না। এরপর ভালো করে মাখিয়ে নিচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। আপনারা কিন্তু মাপঝোক বুঝে দিয়ে দেবেন, কারণ ভাজার সময় তো লবণটা দিয়েছিলাম, আবারও মনে হলো যে একটু লাগবে সেই জন্য দিলাম। এরপর ভালো করে দেখুন মাখিয়ে নিচ্ছি। বলুন তো কার কার জিভে এরকম জল চলে আসছে এই মাখাটা দেখে? একদম কিন্তু রেডি আমার দুটো দুটো recipe. দেখুন সবকিছু নিয়ে নিলাম, আর একটু নিয়েছি গন্ধরাজ লেবু। লেবুটা না চিপে খেলে কিন্তু উফ যা লাগবে না লেবুটা চিপে খেতে। এরপর মাখিয়ে একবারে গ্রেভিটা হয়েছে দেখুন বন্ধুরা, কত সুন্দর গ্রেভিটা হয়েছে। হুম, দারুণ। আমার ভর্তা লাগবে ফাটাফাটি। একটু ঢোকলাটা খাই, দারুণ, জাস্ট অসম্ভব সুন্দর লাগছে। বোঝাই যাচ্ছে না যে কোনো পাতা দিয়ে এটা বানানো হয়েছে। এর সঙ্গে আলু, তিল, অসাধারণ লাগছে, সব মিলেমিশে একবারে ফাটাফাটি। আশা করি বন্ধুদের আজকের recipe ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুরা আপনারা বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। আপনারা যদি না শেয়ার করেন তাহলে অন্য বন্ধুর কাছে কি করে পৌঁছাবে বলুন তো? আর লাইক করতে কিন্তু একদমই ভুলে যাবেন না। তাহলে আজকের মতন এখানেই আমার পর্বটা শেষ করছি। আবার আপনাদের সঙ্গে আমার পরের ভিডিওতে দেখা হবে। টাটা।